সন্তান যখন উপনীত বয়সে এসে যায়, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন মা বাবা যখন কোনো একটা পরামর্শ দেয় তখন বেটকি মারে, আর সমাজ হয় বেটকি মারে এরা কথা হয়, হ্যাঁ তুই বেশি বুঝতে পারবি না, তুই এই যুগ সম্পর্কে বেশি বুঝতো হয় না, না হয়, কথা বলে না, পরে কি বলে না। আমাদের মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে ভাই, বৃদ্ধ হলে আমি সন্তানদের কাছে, যুবকদের কাছে বলতে চাই, বাবা যুবক ভাইয়েরা আমার, শ্রদ্ধা নিয়ে ভক্তি নিয়ে আমি বলছি আপনাদেরকে, আপনার বাবা বৃদ্ধ হতে পারে, বয়স হতে পারে, বয়স বেশি হয়ে গিয়েছে ঠিক, ওনার মধ্যে একটু আপনার শিশু শৈলব আচরণ ওনার কাছে চলে আসতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, দুনিয়ার অভিজ্ঞতা আপনি যত ডিগ্রি অর্জন করেন না কেন, আপনি পিএইচডি ডিগ্রি দাঁড়িয়ে হতে পারেন, আপনি ডক্টর হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, দুনিয়ার বিষয়ে আপনার চেয়ে কিন্তু আপনার বাবা বয়সে কিন্তু বেশি অভিজ্ঞতাও বেশি, ঠিক কিনা? কথা বলেন না, ঠিক কিনা? অনেক সময় বলেন, একটা দেখবেন বিয়ের অনুষ্ঠান করলে সেখানে দেখবেন বাবাকে মানে একটা মানে বকা দিয়ে বলে যে হ্যাঁ তুই বুঝতে না কিনা, এখন তুই এই যুগের মানুষ, তুই বুঝতে না কিনা, ঠিক কিনা বলে কিনা? এই কথা যে আপনি বলছেন, আপনার বাবা মনে কত কষ্ট পায় সেটা আপনি জানেন? এই বিষয়টা আপনি একটু উপলব্ধি করে দেখেন, আপনার সন্তান যদি আপনার এই বয়সে এসে আপনাকে যদি এভাবে মানুষের সামনে বকা দিয়ে এই কথা যদি আপনাকে বলে, আপনার কি অবস্থা লাগবে, ঠিক কিনা? কথা বলেন না, ঠিক কিনা? আল্লাহ, আমি যুবকদেরকে আপনি আহ্বান করে বলবো, যুবক ভাইয়ের আমার, বাবা মাকে কখনো কষ্ট দেওয়া যাবে না, বাবা মাকে এভাবে বকা জকা করে কথা বলা যাবে। আপনি আপনার বাবা কি পরামর্শ দেয়, অনেক সময় দেখবেন, আমি নিজে ভুক্তভোগী, আপনারাও ভুক্তভোগী, বাবা মা যেটাই বলেছে, আপনাকে যেটাই বলেছে সেটাই সঠিক হয়েছে, আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই বলছিল, ঠিক কিনা? কথা বলেন না, ঠিক কিনা? আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আপনি বাবাকে বকা দিয়ে সিদ্ধান্ত নিয়েছেন, পরে দেখলেন আপনার বাবাই যেটা বলেছে সেটাই ঠিক ছিল, ঠিক কিনা? অনেক সময় বাবা মারা বলে, আমি নিজেও অনেক সময় ফিল করেছি, বাবা একটু পকেটের মানি ব্যাগটা একটু সেভ করে যাইও, দেখলাম যে সেই দিনের পকেটের মানি ব্যাগ হারিয়ে গিয়েছে। বাবাকে আল্লাহ তাআলা আগে থেকে কি জানিয়ে দিয়েছে। মা বলেছে বাবা একটু ঘর থেকে বের হওয়ার সময় সাবধানে যেও, গাড়ি গাড়ি একটু দেখে যেও, দেখবে সেই দিনের সন্তান অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, ঠিক কিনা? এই জন্য কোনো বুদ্ধি পরামর্শ চাইলে মা বাবা কি বলে সেটা আগে শুনবেন, সেটা শুনে যদি দেখেন যে না, আমার মা বাবা যেটা বলছে এটা শুধু বুদ্ধি নয়, বরং এটার মধ্যে দোয়া রয়েছে, সুবহানাল্লাহ। শুধু এটা বুদ্ধি নয়, এটার মধ্যে দোয়াও আছে। আপনার মা যে আপনাকে বলছে, অনেক সময় অনেক আমি মা বাবাকে এটা পরামর্শ দিব, অনেক আমাদের মা বাবারা সন্তানকে, আপনি যখন কাউকে বলছেন আমার সন্তান এই খারাপ এই সেই, এগুলো যে বলেন, এগুলা তার জন্য বদদোয়া হয়ে যায়। কথা বলেন না, ঠিক কিনা? আপনি বলছেন ঠিক আছে, কিন্তু এগুলো বদদোয়া হয়ে যায়। আবার মা যখন সন্তানের জন্য বলে আমার ছেলে এমন, আমার ছেলে এমন, আমার ছেলে এটা করে ওইটা করে, আমার দেখভাল করে, আমার কথা শুনে, এটা শুধু আপনি বলছেন না, এটা আপনার মুখের কথা না, বরং আপনার দোয়া করা ছাড়াই এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিচ্ছেন, সুবহানাল্লাহ। সেজন্য মা বাবা যদি সন্তানকে কোনো পরামর্শ দেয়, মনে রাখবেন এটা শুধু পরামর্শ নয়, এটা সাথে সাথে আপনার জন্য দোয়া, ঠিক কিনা? সেজন্য এই পরামর্শটা শুনবেন, বকাঝকা করবেন না, বড় কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বাবার খিদমত করার আমাদেরকে সেই তৌফিক নসিব করুক, আমিন। প্রিয় মা বাবা কেমন নিয়ামত দেখুন, যে কিতাবের মধ্যে আসছে একজন ব্যক্তির কবরে খুব ভয়ানক আযাব চলছে। আযাব দেওয়ার পরে ওই মহল্লার যে মানুষরা ছিল তারা দেখলো যে সেই কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে, আগুন জ্বলছে। আগুন নিবানোর জন্য অনেক চেষ্টা করছে, কোনো প্রকার আগুন নিভছে না। তখন মহল্লার বড় আলিম মুফতি সাহেব যিনি, ওনার কাছে গেলেন, গিয়ে ফতোয়া জিজ্ঞাসা করলেন, হুজুর আমরা তো জানি আযাব ভিতর হয়, কিন্তু এই ব্যক্তির আযাব প্রকাশ্য হয়ে যাচ্ছে। নাউযুবিল্লাহ বলবেন না? আযাব যত আযাব হোক না কেন কবরবাসীর আযাবকে আল্লাহ ডেকে রেখেছে, ঠিক কিনা? আল্লাহ কবরকে মাটি দিয়ে চাপা দিতে বলেছে কেন জানেন? কারণ একমাত্র কেউ যেন জানতে না পারে ভিতরে ওই ব্যক্তির কেমন আযাব হচ্ছে, এটা যেন কেউ বুঝতে না পারে, কেউ যেন খারাপ ধারণা পোষণ করতে না পারে, সেজন্য আল্লাহ বান্দাকে আপনার আপনার খবর দেওয়ার পরে মাটি চাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো এই ব্যক্তির আযাব প্রকাশ্য হয়ে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলছে। মহল্লার মুফতি সাহেবের কাছে যখন গেলেন, মুফতি সাহেব বললেন, এটা আল্লাহর কোনো গুনাহের কারণে, আল্লাহর কোনো নাফরমানি করার কারণে কবরে আযাব চলছে এমনটা নয়। যদি আল্লাহ নাফরমানি কাজ করতো আল্লাহ সেটা গোপনে আযাব দিত। যেহেতু এটা আল্লাহর কোনো নাফরমানি কাজ করার কারণে আল্লাহ এই আযাবটা দিচ্ছে না, বরং আমার ধারণা হচ্ছে সে তার মাকে অনেক কষ্ট দিয়েছে, কষ্ট দেওয়ার কারণে আল্লাহ বরদাস্ত করতে পারে নাই, তার আযাবকে আল্লাহ মানুষের সামনে প্রকাশ করে দিয়েছেন। নাউযুবিল্লাহ। তখন মুফতি সাহেবকে সবাই কাকুতি মিনতি করে বলছে, হুজুর এখন এর সমাধান কি? এভাবে আগুন জ্বললে তো মানুষ তো আপনার আর ওই কবরস্থানে কবর দিবে না, মানুষ তো আতঙ্ক হয়ে যাবে, আপনি একটা সমাধান দেন না। তখন হুজুর বলল, যাও, তার মায়ের যদি জীবিত থাকে তার মাকে ডেকে নিয়ে আসো, কবরের আযাব দেখাও। যদি তার মার মুখ থেকে তার আযাবের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর সাথে সাথে তার কবরের আযাবকে দূরীভূত করে দিবেন। সুবহানাল্লাহ। মহল্লার সবাই গেলেন, মাকে কাকুতি মিনতি করে বুঝিয়ে কবরের পানে আনলেন। আনার পরে মা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে গেল। মা সাথে সাথে বরদাস্ত করতে পারে নাই, দুই হাত তুলে আল্লাহকে বলছে, মাবুদ আমি জানি আমার সন্তান আমাকে যে কষ্ট দিয়েছে, আমাকে যে আমাকে যে আমাকে কষ্ট দিয়েছে, মাবুদ তুমি রব হিসাবে সেটা সহ্য করতে পারো নাই, সেজন্য তুমি রাগান্বিত হয়েছে আমার সন্তানের প্রতি। মাবুদকে আমি বলছি আমার সন্তান তো আমাকে কষ্ট দিয়েছে, সেজন্য তুমি নারাজ হয়েছো। আমি মা বলছি আমাকে যা কষ্ট দিয়েছে সব আমি মাফ করে দিয়েছি, মাবুদ তুমি এবার রব হিসাবে তাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগানে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। সেজন্য মায়ের দোয়ায় জান্নাত পাওয়া যায়, আবার মায়ের দোয়ায় জাহান্নামের অধিকারী হওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ আমাদের মা বাবার খিদমত করার আমাদেরকে সে তৌফিক নসিব করুক, আমিন। মা বাবার সেবায় আমাদেরকে নিয়োজিত থাকার সে তৌফিক নসিব করুক, আমিন।